সুন্দরবনের দ্বিতীয়তম দিনে আমরা গিয়েছিলাম দুবলার চরে। দুবলার চর সুন্দরবনের শেষ প্রান্তে, একদম কটকার পশ্চিম সাইডে দুবলার চর অবস্থিত। আমাদের প্রথমে হিরন পয়েন্টে যাওয়ার কথা ছিল। আমরা দুপুরের খাবারের পর হিরন পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু হিরন পয়েন্টে জোয়ারের পানি বেশি থাকার কারণে আমরা হিরন পয়েন্ট থেকে 40 মিনিট দূরত্বে দুবলার চরে চলে আসি। দুবলার চরের সানসেট আপনাকে অনেকটা সেন্ট মার্টিনের সানসেটের ফিল দিবে। দুবলার চরে জেলে পল্লী, শুটকি পল্লী, স্থানীয় বাজার অনেক কিছু রয়েছে। দুবলার চরে নামার পরে আমাদেরকে ওখানে 2 ঘন্টার মতো সময় দেওয়া হয়েছিল। আমরা 2 ঘন্টায় পায়ে হেঁটে হেঁটে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম সানসেট উপভোগ করার জন্য এবং দুবলার চরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে অনেক সস্তা দামে আপনারা শুটকি পেয়ে যাবেন।
ও প্রিয়, এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয়।
দুবলার চরে সানসেট দেখে আমরা সন্ধ্যার মধ্যেই আমাদের শিপে ফিরে আসি। শিপে এসে আমরা বিকালের নাস্তা করে শিপের ওপেন ডেকে বসে আমরা সবাই একসাথে গানের কলি খেলি এবং খুব সুন্দর একটা আনন্দদায়ক সন্ধ্যা একসাথে সবাই উপভোগ করি।
Number one, मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा हीरो नंबर वन।
তৃতীয় দিন সকালবেলায় খুব ভোরে উঠে এবার আমাদের গন্তব্যস্থল হচ্ছে সুন্দরবনের করমজলের উদ্দেশ্যে। একদম ভোরে আমরা সব জাহাজের যাত্রীরা একসাথে করমজলের উদ্দেশ্যে ট্রলারে করে বেরিয়ে পড়ি। ট্রলারে করে করমজল আসার পর এখানে আপনাদের টিকিট কাটতে হবে। যেহেতু আমরা একটা ট্যুর প্যাকেজের মাধ্যমে এসেছি, আমাদের টিকিট অলরেডি কেটে ফেলা হয়েছে। করমজলে আসলে আপনারা একটি মিনি চিড়িয়াখানা দেখতে পারবেন। এই মিনি চিড়িয়াখানায় আপনারা এখন হরিণ, কুমির এই দুটি প্রাণী দেখতে পারবেন। এই হরিণ আমরা অনেকবার দেখেছি, কটকাতে দেখেছি, ত্রিকোণ আইল্যান্ডে দেখেছি। কটকা থেকে হিরন পয়েন্ট যাওয়ার পথে ত্রিকোণ আইল্যান্ড পড়ে। ওই ত্রিকোণ আইল্যান্ডের চরের মধ্যে দেখেছি হরিণ হাঁটতেছে, কুমির শুয়ে রয়েছে। ওই জিনিসগুলো খুব উপভোগ্য ছিল। এখন চিড়িয়াখানার ভিতরে হরিণকে আবদ্ধ অবস্থায় দেখে ভাল লাগছে না। তারপরও সবাই এখানে এসে হরিণকে ঘাস খাওয়াচ্ছে। আপনি এখানেই 10 টাকা দিয়ে ঘাসের এক তোড়া কিনতে পারবেন এবং হরিণকে খাবার খাওয়াতে পারবেন। সো হাত দিয়ে হরিণকে খাওয়াচ্ছেন, এই দৃশ্যটাও অনেকে উপভোগ করছে।
হরিণকে খাওয়ানোর পরে আপনারা চাইলে কুমিরকেও কিছু খাবার দিতে পারেন, কিন্তু কুমিরকে যদি খাবার দিতে যান, কুমির তো খুবই হিংস্র প্রাণী, সে আপনাকে এসে অ্যাটাক করতে পারে। সো এজন্য কুমিরকে কোনো খাবার না দিলেই বেটার, ভালো হয়। অনেক দর্শনার্থী আছে যারা খুলনা থেকে এই করমজল একদিনের জন্য এসে ঘুরে চলে যান। খুলনা থেকে করমজল অনেকটা কাছেই। তাদেরকে প্রথমে খুলনা থেকে আসতে হবে মংলা ঘাটে এবং মংলা ঘাট থেকে ছোট ছোট স্টিমারে করে ওনারা করমজলে চলে আসতে পারবে এবং করমজলে আসলেও কিন্তু আপনারা সুন্দরবনের একটা ফিল পাবেন, কারণ এখানেও কিন্তু একটা ফুড ট্রেল রয়েছে যেটা দিয়ে আপনি গহীন সুন্দরবনের ফিল পাবেন একটা। করমজলের ফুড ট্রেল ধরে এগিয়ে আসলে একটি ঝুলন্ত ব্রিজ পাওয়া যায়। এই ঝুলন্ত ব্রিজে দাঁড়িয়ে আপনারা আশেপাশের নীরবতা, নিস্তব্ধতা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর ভাগ্য ভালো থাকলে আপনারা হরিণও দেখতে পারবেন। করমজলের ফুড ট্রেল ধরে হেঁটে গেলে আপনারা অনেক রকমের গাছ দেখতে পারবেন। সুন্দরী গাছ, কেওড়া গাছ, যে গাছগুলো আমরা আমাদের সুন্দরবন যাত্রার প্রথম দিন হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্রেই দেখতে পেয়েছিলাম, অনেকটা সেই রকমই একটা ফিল পাবেন। খুলনায় আসবো আর ষাট গম্বুজ মসজিদ দেখবো না তা কি হয়? সুন্দরবন থেকে ফেরার দিনই আমরা আমাদের ট্যুরের গাইডকে বলেছিলাম যে আমরা খুলনার মংলা ঘাটে নেমে যাব এবং মংলা ঘাট থেকে বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ অনেকটা কাছে। আমরা 500 টাকা দিয়ে একটা অটো ঠিক করি এবং সেই অটোতে করে আমরা 1 ঘন্টার মধ্যে বাগেরহাটে চলে আসি ষাট গম্বুজ মসজিদে। ষাট গম্বুজ মসজিদের ভিতরের ডিজাইন অনেক মনোমুগ্ধকর। 60টি গম্বুজ এবং 4টি বড় বড় দরজার উপরে এই মসজিদটি দাঁড়িয়ে রয়েছে। এই মসজিদটির ভিতরের কলা কৌশল, ডিজাইন এত মনোমুগ্ধকর যে আপনার খুবই ভাল লাগবে। ষাট গম্বুজ মসজিদ ঘোরার পরে আমরা বিকালেই খুলনার উদ্দেশ্যে রওনা দেই। আমরা আমাদের ট্যুর গাইডকে বলে রেখেছিলাম আমাদের লাগেজগুলো জেলখানা ঘাটে নিয়ে আসতে এবং আমরা খুলনার জেলখানা ঘাটে গিয়ে আমাদের লাগেজগুলো আবার কালেক্ট করে নিই। তারপর আমরা আমাদের খুলনা একটি হোটেল ঢাকা থেকেই বুকিং করে রেখেছিলাম, যাত্রা ফ্ল্যাগশিপ খুলনা সিটি সেন্টার। হোটেলটি খুবই সুন্দর, এর ভিতরের সব কিছু সার্ভিস আপনার অনেক ভালো লাগবে। এখানেই আমরা খুলনায় যে দুদিন থাকবো এই ফ্ল্যাগশিপেই আমরা থাকবো।
এরপরে ওই দিন রাতের বেলায় আমরা চুকনগরের আব্বাসের হোটেলে যাই খুলনার বিখ্যাত চুইঝালের মাংস খাওয়ার জন্য। এই আব্বাসের হোটেলের অপোজিটেই আরেকটি আছে কামরুলের হোটেল, ওইটাও বিখ্যাত চুইঝালের জন্য। ওই রাতে চুইঝাল খাওয়ার পরে পরের দিন আমরা খুলনা শহরটা ঘুরেছিলাম, খুলনা বিশ্ববিদ্যালয় ঘুরেছিলাম। এরপর আমরা যেদিন ব্যাক করি সেদিন আমরা পদ্মা সেতু হয়ে ঢাকায় ব্যাক করি খুলনা থেকে, এবং আমাদের সুন্দরবনের যাত্রা ওদিনই শেষ হয়। আমাদের সুন্দরবন যাত্রা খুবই ভালো লেগেছিল। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে এই ভিডিওর মাধ্যমে।